রজ্জব সেই কণিকা হতে সাগর জলে চাই মিশিতে, রজ্জব সেই কণিকা হতে ও সাগর জলে চাই মিশিতে, মিলবে কি নাই আমার কর্মক্ষেত্রে, মিলবে ও মাওলা মিলবে কিনা, কর্মক্ষেত্রে বসে আছি সে আশা। বন্ধি আল্লাহ বন্ধি নবী বন্ধি ফাতেমা জননী, হযরত আলীর চরণ বন্ধি ইমাম দুইজনা। লাখের উপর 24,000 পয়গাম্বর ভক্তি হাজার, তাতে তাতে বড় পীর ভক্তি দেই দরকার। আজমিরেতে খাজা বাবা তুমি আমার কেবলা কাবা, শাহ জালাল শাহ পরান ভক্তি দেই দরগায়। মিরপুর বাবা শাহ আলী চাই বাবা চরণ ধুলি, চট্টগ্রামে মাইজ ভান্ডারি ভক্তি দেই দরগায়। বেলতলি লেমান ল্যাংটা স্মরণ করি তোমার নামটা, বৈরাবরের পাক দরবারে ভক্তি দেই দরগায়। জান শরীফ সুরেশ্বরী পাক দরবারে ভক্তি করি নত শিরে, ইয়া চান্দের পাক দরবারে ভক্তি দেই দরগায়। সানাল সারো পাক দরবারে ভক্তি করি নত শিরে, বিশ্বের আউলিয়া যত ভক্তি দেই দরগায়। গান কমিটি আছেন যারা আমার সালাম নিবেন তারা, সভা করে বসলেন যারা সালাম সবার পায়। হিন্দু শ্রোতা থাকলে পরে আদাব রাখি নত শিরে, মা বোনেরা রইল বইয়া ভক্তি সবার পায়। ঠিকানায় আর বলিব কি, বলিবার আর আছে বাকি, বর্তমানে ঢাকায় বাড়ি শাহালির দরগায়। আসল বাড়ি নাম জানি না, আর কই জানি রাখছে রাজা নাই আসল বাড়ি, কই জানি রাখছে রাজা না, প্রতিপক্ষ শিল্পী যিনি তাদের সালাম ছিলাম আমি, গর্ভধারিণী মা জননী, তোমায় ভক্তি করি এখনি। ওস্তাদ পিতা হক দেওয়ান, ওই চরণে ভক্তি দিলাম। দাদা গুরু রজ্জব দেওয়ান, ভক্তি তার দেই বর্তমান। কাদির চান্দের পাক দরবারে ভক্তি করি নত শিরে। গর্ভধারিণী মা জননী, তোমায় ভক্তি করি এখনি। লইয়া বাউলের ডুলি দেশি বিদেশি ঘুরি ফিরি। রজ্জব আলী দেওয়ান বলে আমি নোয়াখালী সবাই। ও দিতে এলে পরিচয় মাওলা, দিতে এলে পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
হামদে কোথায়? আর একটু কাজ করলে মনে হয় ভালো হবে কিনা এটা ভেবে দেখবেন আপনি। বাইরে তো মাইকের সাউন্ড অনেক আছে, একটা হরেন যদি ওই 3 নাম্বার বাসে মাথাটা উঁচু করে দিয়ে বাঁধা যায় তাহলে আপনার এইখানটার পুরাটা ক্যাপচার করে ফেলবে, কষ্ট কম হবে। ভিতর দিয়ে ওই 3 নম্বরে দিলে ভালো হবে। আছে? তাহলে মাইকটা আর একটু বাড়ায় দেন, তাহলে একটু ই হবে, মিক্স হয়ে যাবে, আউটপুটও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো। আরে আপনার সাউন্ড তো হলে 1 নম্বর সাউন্ড। আমি তো বারবারই বললাম, এই যে এই যে এই যে এই যে, যে আপনার বাবা বাবা করজোরে করতেছে, আপনাদের পিছনে চেয়ে দেখেন। আর একটু চাপা যায় কিনা দেখ। আর ওই যে দরবারে, হ্যাঁ হ্যাঁ, দরবারের পাশে যারা দাঁড়িয়েছে সাউন্ড সিস্টেমের সামনে, আপনারা একটু বসে যান, না হয় একটু একটু চেপে, জায়গা মানুষ অনেক হয়ে গেছে। ধন্যবাদ, তারপরে শুক্রিয়া মালিকের দরবারে। অনেক সুন্দর একটি গান করলেন, তারায় দিও না দয়াল কাতরে বিনয় করি, আমি তোর দয়ার ভিখারি।
হ্যাঁ।
অনেক সুন্দর। আমি যে গানটি রাখছি সে গানটি থাকবে যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক এই কুল কায়নাত কোনো কিছু সৃজন করতেন না, দয়াল নবী হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বলেন, আমাকে তোমরা যতই স্মরণ করো, যতই ডাকো, আমার ইবাদত যতই করো, যদি সাথে আমার হাবিব, আমার দোস্ত আমার মুহাম্মদকে স্মরণ না করবে, মুহাম্মদের সহব্বত মহব্বত প্রেম এশক ভালোবাসা তার প্রতি না থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের ইবাদত কোনো কিছুই কবুল করব না। আবু হুরায়রা গেছে নবীর বাড়িতে। আচ্ছা, কোন গুরু যদি কোনো ভক্তের বাড়িতে যায়, গুরু যাওয়ার পরে ভক্ত গিয়া থাকে, পাগল হয়ে গেছে, আমি নবীকে কি দিয়ে আপ্যায়ন করব? ঘরে গেছে, একটু শরবত, নবী শরবত ভালোবাসে, লেবুর শরবত, একটু মিষ্টি দিয়ে চিনি দিয়ে একটু লেবুর শরবত বানাচ্ছে ঘরে গিয়ে। আর আমার নবী তাকায় দেখে ঘরের দরজার সামনে একটা বড় পাথর, পাথরের উপরে হাতের পাঁচটা আঙ্গুলের ছাপ, দুই হাতের হাঁটুর ছাপ, পায়ের ছাপ। নবী বাহির থেকে হুরায়রাকে বলছে, হুরায়রা, এই পাথর একটা দেখতেছি, পাথরের উপরে এই পায়ের ছাপ, হাতের ছাপ, এগুলি কেন রে বাবা? হুরায়রা ঘর থেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ইবাদত করি, রাত্র অধিক যখন হয়, তখন আমি এই পাথরের উপরে বসে বসে আমি ইবাদত করি, দাঁড়িয়ে কখনো, আবার বসে বসে, আবার সেজদায় পতিত হয়ে যায়। আমার নবী খুশি হয়ে আল্লাহর দরবারে কয়, আল্লাহ, এরকম ইবাদত যে করে অবশ্যই তাকে তো আপনি জান্নাতেই দিবেন। আল্লাহ বলে, জিবরাইল আর দেরি করো না, আমার হাবিবের কাছে চলে যাও, যাই তাকে কও আবু হুরায়রার কোন ইবাদত আমি আল্লাহ কবুল করি নাই। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতই খুশি হন, আবু হুরায়রার কোন ইবাদত আল্লাহ কবুল করে নাই। শুনে নবী দরদর করে চোখের পানি ছেড়ে দিয়েছে। আয় হায় রে, হুরায়রা কি তাহলে দোজখেই যাবে? আমার নবী কান্না দেখে হুরায়রা ঘর থেকে এসে নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোনো কষ্ট দিয়েছি আপনাকে? বলেন, আপনি আমাকে যে সাজা দিবেন আমি মাথা পেতে নেব। আমার নবী বলে, কোনো কষ্ট নয়, আমি তোর কষ্টে আমার চোখে পানি। কি কষ্ট? বলে, তোর কোনো ইবাদতই আল্লাহ কবুল করে নাই। হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, পায়ের ভিতরে ভক্তি দিয়ে পড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু বলেন আমার কোনো ইবাদত আল্লাহ কবুল করুক আর না করুক, আপনি শুধু একবার বলেন আপনি আমাকে কবুল করেছেন।
সুবহানাল্লাহ।
আমার নবী টান দিয়ে বুকের মধ্যে দিচ্ছে, আমার মহব্বত তোর হৃদয়ের ভিতরে যতখানি আছে আমি তোকে ভালোবাসি রে। আবার জিবরাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এই মুহূর্তে ঘোষণা করেছে আবু হুরায়রার জীবনের সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ হুরায়রার সমস্ত ইবাদত কবুল করে নিয়েছে। কেন? আমার রাসূলকে একটু সময়ের জন্য মহব্বত করার জন্য। তাই আমরা গুরু ভক্ত যারা আছে, আমাদের কি আছে? আমরা সেই রাসূলকে দেখি নাই, রাসূলের সহবত মহব্বত যার যার পীর মুর্শিদের ভিতরে যদি আমরা জাগ্রত করতে পারি, তাহলেই হব আমরা খাঁটি মানুষ এবং ইমানদার। তাই সেই নাতে রাসূল আমি রেখে বসি, আরেকটু বাড়বে উপরটা।
পুবাল হাওয়া রে তুমি
কি যাই বাইরে মদিনায়, ও কোবাল হাওয়ারে তুমি কি যাই বাইরে মদিনায়। আরে আমার দরুদ সালাম কইও, দরুদ সালাম কইও, দয়াল নবী পাক রওজায়, হায়রে তুমি কি যাই বাইরে মদিনায়। পুবাল হাওয়ারে তুমি কি যাই বাইরে মদিনায়। ও গোপাল আহা সাধ্য নাই যা দিতাম আমি, দরদি হইয়া তুমি রে, আরে ও হাওয়ারে। সাধ্য নাই যা দিতাম আমি, দরদি হইয়া তুমি রে, আরে ও হাওয়ারে। আরে বন্ধু নাও যদি মোর খবর খানি, নাও যদি মোর খবর খানি, সঙ্গে যাইতাম বলি তাই, হাইরে তুমি কি যাই বাইরে মদিনায়। কোবাল হাওয়ারে হাইরে তুমি আরে কত জনা আইলো গেল, আমার খবর কেউ না নিল রে। আরে ও হাওয়ারে, কত জনা আইলো গেল, আমার খবর কেউ না নিল রে। আরে ও হাওয়ারে, আরে আমার পরম বুঝি পৌঁছাইয়ে দিও, পরম বুঝি পৌঁছাইয়ে দিও। দয়াল নবী দুনো পায়, হায়রে তুমি কি যাই রে মদিনায় তোমার হাওয়ারে, হায়রে তুমি আরে ধনে ধনী যদি হইতাম নবীজিকে দেখে আইতাম রে। আরে ও হাওয়ারে, আমার সর্বাঙ্গ শীতল করিতাম, সর্বাঙ্গ শীতল করিতাম, ধুলি বালি মাইখা যায়, হায়রে তুমি কি যাইবাই রে মদিনায় তোমার হাওয়ারে। আমি কান্দিতেছি বুক ভাসাইয়া, নবীজিকে কইও যাইয়া রে, আরে ও হাওয়ারে। আমি কান্দিতেছি বুক ভাসাইয়া, আরে আমার নবীজিকে কইও যাইয়া রে, আরে ও হাওয়ারে। আরে দিল আড়ালিকে উম্মত কইয়া, সাদিল আড়ালিকে উম্মত কইয়া, তোরাইবেননি শেষ বেলায়, হায়রে তুমি কি যাই বাইরে মদিনায় তোমার হাওয়ারে, হায়রে তুমি কি যাই বাইরে মদিনায় তোমায় আর দরুদ সালাম কইও, দরুদ সালাম কইও, দয়াল নবী পাক রওজায়, হায়রে তুমি কি যাই বাইরে মদিনায় তোমার হাওয়ারে, তুমি কি যাই বাইরে মদিনা।
হ্যালো ভাই, সাউন্ড সিস্টেম আগে যারা অল্প কিছু লোক, হয়তো আমার ভাই নালে কাকা, অল্প কিছু 4-5 লোকের জন্য পিছনে 100 মহিলা দেখতে পারতেছে না। একটু।